20 বছর পর আব্বু আমাদের কাছে ফিরে আসেন, কিন্তু সুস্থ হয়ে আসতে পারেননি, অসুস্থ হয়ে এসেছেন। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমার ফেসবুক পেজে আব্বু ভীষণ অসুস্থ ছিল, প্রায় 2 মাসের মতো আইসিইউতে থেকে অবশেষে আমাদের কাছে এসেছেন। ভেবেছিলাম বাবা নামক ছায়াটা হয়তোবা মাথার উপর থেকে এবার চলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকিয়েছেন। অবশেষে আমরা আব্বুকে কিছুটা সুস্থ করে বাড়ি আনতে পেরেছি। আপনারা সবাই আব্বুর জন্য দোয়া করেছেন, আপনাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। রাত তখন প্রায় 11টা বাজে, আব্বু তখন বাড়ি আসে আর আমরা সবাই আব্বুকে জড়িয়ে ধরে আঁকি কান্না। এটা ছিল সুখের কান্না, কারণ আমরা আব্বুকে অনেকগুলো বছর পরে কাছে পেয়েছি এভাবে। আব্বু আসার পরে ভিডিও কলে ফরহাদের কাছ থেকে সব মেডিসিনগুলো বুঝে নিচ্ছিলাম। তারপরের দিন সকালে আব্বুকে নিয়ে ছাদে যাই আমরা, আমাদের ছাদে জঙ্গলটা আব্বুকে দেখানোর জন্য। দেখেছেন আব্বু কতটা শুকিয়ে গেছে। আব্বু কখনোই এতটা শুকনো ছিল না। আমার আব্বু যথেষ্ট হেলদি ছিল, তবে ফ্যাটি ছিল না, বাট এবার অসুস্থতায় আব্বু একদম ভেঙে পড়েছে। আব্বু গাছ থেকে আমড়া পেড়ে নিচ্ছিল খাওয়ার জন্য, অ্যান্ড তার একটু পরেই দেখি বৃষ্টি চলে আসে। তারপর আমরা সবাই আব্বুকে নিয়ে নিচে নেমে যাই। আপনারা সবাই আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু এখন কিছুটা সুস্থ আগে থেকে।
বুইড়া বেটারে আমি কোলে নিয়েছি গাইজ, বুইড়া বেটাকে।
যেহেতু আব্বু একেবারে চলে এসেছে, সো রুমে থাকা কিছু জিনিসপত্র নিয়ে আসছে অ্যান্ড সেগুলোই খুলে দেখছিলাম আসলে কে নিয়ে আসছিল। এবং এটার ভিতরে আব্বুর কিছু ইম্পর্টেন্ট জিনিস ছিল যেগুলো আব্বুর নিত্য প্রয়োজনীয় ছিল, তো সেগুলো খুলছিলাম আর সবাই মিলে মজা করছিলাম। তো আসলে আব্বু এত বছর পর আমাদের কাছে আসছে, এটা আমাদের অনেক বড় পাওয়া ছিল। কে নিয়ে আসছে, কে নিয়ে আসছে না, ওগুলোর প্রতি আমাদের অত খেয়াল ছিল না। প্রবাসীদের পরিবার যে কত কষ্ট থাকে আর প্রবাসীরা কতটা কষ্ট করে, এটা আসলে আমার বাবাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। যদিও আমার বাবা ছোটবেলা থেকে অনেক বেশি পরিশ্রমী, কারণ আমার বাবা যখন 3 মাস বয়স তখনই আমার দাদাভাই মারা যায়। অ্যান্ড তারপর থেকে আব্বু নিজে বেঁচে থাকার জন্য, তারপর থেকে নিজের ফ্যামিলির জন্য, ইভেন আমাদের জন্য এখনও পর্যন্ত এত বেশি পরিশ্রম করে যাচ্ছে, মানে এটার দায় কখনো দিয়ে শেষ করতে পারবো না। আব্বু আসার পরের দিন ছিল শুক্রবার, অ্যান্ড আব্বু মসজিদে যাচ্ছে জুমা পড়তে, অ্যান্ড সবার সাথে দেখা হবে। আব্বু আসলে অনেক বেশি এক্সাইটেড। আব্বু রাতে এসেছিল, তো রাতে অনেকেই হচ্ছে এসে আব্বুর সাথে দেখা করেছে। আসলে আব্বু অনেকগুলো বছর পরে আসছে, তো সবাই আসলে আব্বু আসার পরে অনেক বেশি এক্সাইটেড ছিল। অ্যান্ড আমার রিলেটিভসরাও কে কখন দাওয়াত দিবে এরকম একটা অবস্থা ছিল। সবাই আসলে আমার বাবাকে অনেক বেশি পছন্দ করতো অ্যান্ড বাবার কথা সবাই শুনতো, বাবাকে অনেক বেশি মানতো। তো আব্বু আসার পরে আমরাও আসলে সবাই অনেক বেশি খুশি ছিলাম, এবং বাসার বাচ্চারা হতে বড়রা সবাই অ্যান্ড আমাদের রিলেটিভসরা সবাই। তো আমরা হচ্ছে আব্বু আসার পরে কিছুদিন, দুই একদিন পরে আর কি আমরা বারবিকিউ করছিলাম, ফিশ ফ্রাই করছিলাম বাসার পিচ্চিরা মিলে। এই চুলাটা হচ্ছে আমি বানিয়েছিলাম পিচ্চিদের খেলার জন্য।
বাবারা এমন কেন হয় বলুন তো? এই পৃথিবীতে যদি নিঃস্বার্থভাবে আপনাকে কেউ ভালোবাসে, সেটা হচ্ছে আপনার বাবা মা, যাদের দায় আপনি কখনো দিয়ে শেষ করতে পারবেন না। বাবাদের প্রশংসা করলে আসলে কখনো শেষ হবে না, ডায়েরির পাতা শেষ হয়ে যাবে, কিন্তু বাবাদেরকে নিয়ে বলা শেষ। এত কিছুর পরেও না আমরা আমাদের বাবা মাকে আসলে বুঝি না। এখনো কত রাগ দেখায়, এরপরেও তারা মেনে নেয়। তাদের ঋণ আসলে কিভাবে শোধ করা যায় আসলে আমাদের জানা নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে ফিশ ফ্রাইটা রেডি হয়ে গেল অ্যান্ড আব্বুকে খাইতে দিলাম। সবাই মিলে আমরাও একটু একটু খেয়েছি। বর্ষা এখানে একটু সালাদ কেটে নিচ্ছিল। সবাই মিলে হাঁসের মাংস আর পোলাও খাবো একসাথে। দেশের এই মজার মজার খাবারগুলো খাওয়ার জন্য আব্বু অনেক বেশি এক্সাইটেড ছিল। এই ভিডিওটা আমি একটু লেট করে আপলোড করছি, কারণ আব্বু আসার পরে আব্বুকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই এডিট করা হয়নি আসলে। এই তো একদম হাঁড়ি পাতিল নিয়ে বসে গেলাম সবাই খাইতে।
হাই গাইস, আজকে মজার মজার হাঁসের মাংস বিরিয়ানির সাথে।
দুদিন পর আবারও কয়লা পোড়াচ্ছিলাম, বারবিকিউ করব, ফিশ বারবিকিউ। আর এখানে আমান ভাই আমাকে হেল্প করছিল বারবিকিউ করতে। আব্বু বারবিকিউ অনেক বেশি পছন্দ করে, তাই বড় একটা তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি একটু খেয়ে দেখছিলাম যে টেস্টটা আসলে কেমন হয়েছিল। না, খারাপ ছিল না, টেস্টটা ভালোই হয়েছে তেলাপিয়াটা। তো তারপর রেডি হওয়ার পর আব্বুকে দিলাম খাইতে, আর আমরা সবাই মিলেও আব্বুর সাথে একটু একটু করে খাচ্ছি। আব্বুর এই ভিডিওটা একটু লেট করে আপলোড করার কারণ হচ্ছে আব্বু যখন বাড়ি আসে তখন কিন্তু আম্মু বাড়িতে ছিল না, আম্মু ছিল হজে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন আম্মু হজে গিয়েছে। তো অবশেষে প্রায় আব্বু আসার 1-1.5 মাস পরে আম্মু কিন্তু দেশে চলে আসে। এতগুলা বছর পরে আব্বু আসার পরও কিন্তু আব্বু আম্মুর একসাথে সেদিন দেখা হলো না, এটা আমাদের জন্য কষ্টের ছিল, কিন্তু কিছুই করা ছিল না। আব্বু যে এভাবে অসুস্থ হয়ে যাবে আসলে আমরা কেউই চিন্তা করি নাই, কারণ আব্বু যথেষ্ট পরিমাণ সুস্থই ছিল। আব্বু যখন কিছুটা সুস্থ হয় তখন কবে বাড়ি নিয়ে আসবো আমরা ছিলাম এই টেনশনে। এর আগে হচ্ছে আম্মুর হজে যাওয়ার ডেট পড়ে যায়, তো আম্মু হজে চলে যায়। আব্বু বাড়ি আসার পরে আম্মুকে অনেক বেশি মিস করছিল। ইভেন আব্বু যখন অসুস্থ ছিল তখন আম্মু আব্বুর জন্য অনেক কান্না করছিল। আব্বু আম্মুর সম্পর্কটা সবসময় আমরা আসলে টম অ্যান্ড জেরির মতো দেখেছি, কিন্তু এর ভিতরেও তাদের মধ্যে এতটা ভালোবাসা ছিল, আসলে তাদের দূরত্ব না দেখলে হয়তো বা বুঝতাম না। তো আম্মু আসার সময় ওই যে ফরহাদ আমার জন্য কাঁচা খেজুর দিয়েছিল অ্যান্ড পিচিগুলার জন্য চকলেট দিয়েছিল, অ্যান্ড সেগুলোই বের করে দেখতেছিলাম। কাঁচা খেজুর আমার এত পছন্দ, মানে বলে বোঝানো যাবে না আসলে। তো আব্বু আম্মু দুজনে যখন বাড়িতে আসেন, তারপরে ভাইয়া শ্বশুর বাড়িতে আমাদের সবার একটা ইনভাইটেশন ছিল, ওই যে বেয়াইখানা বেআইনখানা এগুলো বাকি ছিল আর কি। তো সবাই মিলে সেখানে যাচ্ছিলাম। ফ্যামিলির সবাই একসাথে কোথাও যেতে কি যে ভালো লাগে, অনেক বেশি মজা লাগে আসলে ফ্যামিলির সবাই একসাথে কোথাও যেতে। আমার ভাইয়ার বিয়ে হয়েছে প্রায় 8 বছর। এই 8 বছর আমার আম্মু আমার ভাইয়ার শ্বশুরবাড়িতে গিয়ে ভাত খাননি। তো শুধুমাত্র এটা হয়েছে আব্বুর জন্য, আব্বু দেশে ছিল না তাই। তো অবশেষে আব্বু আম্মুর এই ভালোবাসার পূর্ণতা পেল। তো এখানে একটা ফর্মালিটিস রক্ষা করতেছিল আসলে, ওই যে মালা দেওয়া আর কি বেয়াই বেয়াইনকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যখন এডিট করতে গিয়েছি তখনই আসলে <laughs> আব্বু আম্মুর কথা মনে হয়ে ভীষণ খারাপ লাগছে, একদম চোখ পানি চলে আসার মতো অবস্থা। তো সবাই সবার আব্বু আম্মুকে টেক কেয়ার করবা অ্যান্ড আমার জন্য দোয়া করবা, আমিও যেন আব্বু আম্মুকে টেক কেয়ার করতে পারি। সো সবাই ভালো থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবা প্লিজ। বাই।